আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ অথবা জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ, যেটাই আসুক রচনা একটাই। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে সুন্দর ভাষায় আমি এই রচনাটি দশটি পয়েন্টে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত ভিডিওগুলো সহজ শব্দ দিয়ে সহজ শব্দ দিয়ে আপলোড করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরেছি জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ উপস্থাপনা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সূচনা ঘটে, যা পরবর্তীতে জুলাই বিপ্লব নামে পরিচিত হয়। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া এই আন্দোলন দ্রুতই ছাত্র জনতার একটি ব্যাপক গণজাগরণে পরিণত হয়। আন্দোলনের কেন্দ্রে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনের প্রেক্ষাপট, দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো কোটা সংস্কারের দাবি নিয়ে ছাত্র সমাজ আন্দোলনে নামলে তা দেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। যদিও সে সময় সরকার কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট তা অবৈধ ঘোষণা করে। এই রায়ের পর দেশের শিক্ষার্থী ও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটি আবারও নেতৃত্ব দেয় এবং সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তিন নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে বাংলা ব্লকেড ও শিক্ষার্থীদের উপর হামলা। জুলাই মাসে আন্দোলন বাংলা ব্লকেড নামে পরিচিত দেশব্যাপী অবরোধ কর্মসূচি ঘোষণা করে। এ সময় আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনী ও দলীয় ক্যাডাররা অতিরিক্ত বল প্রয়োগ করে। রংপুর পুলিশের গুলিতে আবু সাইদ নামে এক শিক্ষার্থীর মৃত্যুর পর আন্দোলন আরও তীব্র হয়। দেশ জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে। ঢাকাসহ বিভিন্ন স্থানে সংঘর্ষে বহু হতাহতের ঘটনা ঘটে। সরকার কারফিউ জারি করে ইন্টারনেট বন্ধ করে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সরকার কর্তৃক গণহত্যা। সরকারের দমন নীতি ক্রমেই গণহত্যায় রূপ নেয়। পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলায় হাজারো মানুষের প্রাণ হারায়, যাদের মধ্যে শিশুরাও ছিল। আন্দোলনের শহীদদের মধ্যে আবু সাইদ ও মীর মুগ্ধ জাতির বিবেককে গভীরভাবে নাড়া দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবেদন অনুযায়ী এক হাজার পাঁচশো একাশি জন মানুষ নিহত হয়, ছাত্র জনতা নিহত হয় এবং এর মধ্যে একশো সাতাশ জন ছিল শিশু। গুম, গ্রেপ্তার ও নির্যাতন। শান্তিপূর্ণ আন্দোলনে সরকার কঠোর অবস্থান নেয়। পুলিশ ও র্যাব গুলি চালায়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। হাজার হাজার ছাত্র, শিক্ষক, পেশাজীবী ও সাধারণ মানুষকে গ্রেপ্তার ও গুম করা হয়। অনেকে নির্যাতনের শিকার হন। এক দফা দাবি। দমন পীড়নের মুখে আন্দোলনকারীরা সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে। এক দফা দাবি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ স্লোগানে রাজপথে প্রকম্পিত হয়। ছাত্র জনতার অভূতপূর্ব অংশগ্রহণে এই আন্দোলন জাতীয় আন্দোলনে পরিণত হয়।
আওয়ামী লীগ সরকারের পতন। ঢাকায় প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করার সিদ্ধান্ত আন্দোলনকে চূড়ান্ত রূপ দেয়। পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহারের মধ্যেও আন্দোলন থেমে থাকেনি। অবশেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের পরামর্শ দেন। জনগণের চাপ ও গণহত্যার বিচারের ভয়ে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগে বাধ্য হন। দ্বিতীয় স্বাধীনতার নাম ধারণ। সরকারের দমননীতি ও গণহত্যার মুখে এই আন্দোলন সরকারের পতনের মাধ্যমে শেষ হয় এবং এটি জাতির দ্বিতীয় স্বাধীনতার নাম ধারণ করে। নয় নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে বিপ্লবের গুরুত্ব ও শিক্ষা। জুলাই বিপ্লব প্রমাণ করে জনগণ চাইলে যে কোনো শক্তিশালী সরকারকে শান্তিপূর্ণ উপায়ে সরিয়ে দিতে পারে। এই বিপ্লব প্রমাণ করে গণতন্ত্রের জনজাগরণ, তরুণ প্রজন্মের শক্তি এবং ভবিষ্যতের জন্য বার্তা, এই তিনটি জিনিস প্রমাণ করে। জুলাই বিপ্লব শেখায় অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া গেলে পরিবর্তন আনা সম্ভব। উপসংহার। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ বাংলাদেশের গণতন্ত্র ও জনগণের ন্যায্য অধিকারের একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া এই গণ অভ্যুত্থান প্রমাণ করে জনগণের সম্মিলিত শক্তি কোনো স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে টিকে থাকতে পারে না। এই বিপ্লবের মাধ্যমে জাতি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে এবং একটি নতুন গণতান্ত্রিক যুগের সূচনা হয়। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে দশটি পয়েন্টে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ রচনাটি তুলে ধরেছে। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে পনেরো থেকে বিশটি পয়েন্টে সমস্ত রচনাগুলো শেয়ার করে থাকে, শুধুমাত্র এই রচনাটি দশটি পয়েন্টে দশটি পয়েন্টে তুলে ধরা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin channel subscribe করে রাখবে এবং পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।